আলমগীরের সাথে, আলমগীর আমার চেয়ে একটু জুনিয়র, ও 50 বছরে পূর্তি করে ফেলেছে, কারণ ওর ছবি যেটা আমার জন্মভূমি
লাখো লাখো বাঙালি মরেছে, তবু অমন করে তারা প্রাণ ভিক্ষা চায় না।
সেটা রিলিজ হয়েছে আমার ছবির পরে, ওরা 11 জনের পরে। কাজে ফিল্মে থেকে যেটা বলা যায়, আর মাসুদ রানা রিলিজ হয়েছে 1974-এ, কিন্তু 74-এ তো রিলিজ হয়নি, আমি তো 74 থেকে অ্যাক্টিং করিনি,
তবে কয়েকজন পিস্তলধারী আমার পিছনে লেগেছে, সুযোগ পেলেই হার্ট লক্ষ্য করে ট্রিগার প্র্যাকটিস করবে।
আমি তো অ্যাক্টিং তো করেছি 73 থেকে। অ্যাক্টিংয়ের ডেট তো আমি মনে রাখিনি। আলমগীর তখনও অত্যন্ত মার্জিত ছিল, ভদ্র ছিল, ভদ্র, একটু মধ্যে মধ্যে একটু একটু দুষ্টমি বলবো, একটু দুষ্টমি করতে পছন্দ করতো। যেমন ওর একটা হচ্ছে ও আজকে এক ইদানিংকালে আর সেগুলো কোনোটাই করছে না, that is very true, এটা একদমই ছেড়ে দিয়েছে সে, এটা কিন্তু প্রথমে মনে রাখতে হবে। কিন্তু একসময় ও খুব হইচই করতে, হইচই বলতে আমি ওই ধরনের হইচই বলছি না, অসভ্য ধরনের হইচই বলছি না, ম্যাচিউরড একটা গল্প গুজব করতো সে, এবং তার সিলেক্টিভ লোকজনের সাথে সে ওই অ্যাক্টিংটা করতো। তো ওই যেমন মনে করে যে ওই এসে দুষ্টুমি করে বলতো, পারভেজ ভাই, পারভেজ ভাই চল না আজকে আপনাকে এই সোনাকে নিয়ে যাব, সব খরচ আমার, আপনি মন খুলে আজকে আমাদের সাথে একটু আড্ডা মারবেন, এবং মানে এই ধরনের দুষ্টমি মধ্যে মধ্যে করতো। আর আমি যেটা ওকে যে বলতাম সেটা হচ্ছে যে গান গাইতে খুব সুন্দর, he use to sing songs, ভালো গান গাইত।
ধন্য হয়েছি ওগো ধন্য, তোমারই প্রেমেরই জন্য।
যেমন ওর একটা গান আমার খুব ভালো লাগতো, কে যাস রে ভাটি গান গাইয়া বাইয়া। ও আসলে পরেই পারভেজ ভাই, পারভেজ ভাই, আমি কিন্তু গান গাইতে পারবো না, আসলে পরে বলতাম যে এই আলমগীর এই গানটা একটু শোনাও না, মেকআপ নিতেছে, আমি বললাম একটু গুনগুন করতে থাকো, আমি শুনি একটু, ভাল লাগে, আমার খুব ভাল লাগে। তো এই ক্যাটাগরির দুষ্টুমি বা ভাব যেটা, সেটা আমাদের দুজনের মধ্যে ছিল। And he was nice, he was gentle, he was polite. ঝগড়া করতে সাধারণত আমি কাউকে দেখিনি, তবে ও একটা সাধারণ সবার সাথে একটু একটু দূরত্ব মেনটেন করেই চলতো। সাধারণ এক্সট্রা মেয়েদের বা এক্সট্রা মেয়েদের স্পেশালি বেশি একটু দূরত্ব মেনটেন করে চলতো। And I used to like it, আমার কাছে ভালোই লাগতো। কারণ একটা দূরত্ব মেনটেন মানে ওই ধরনের মানে বাহাদুরি করা দূরত্ব না, কিন্তু একটা ব্যারিয়ার, একটা কাচের ব্যারিয়ার থাকা উচিত, তা না হলে এটা ঠিক পর্যায় মতো আসে না। তো ওইটা তার মধ্যে ছিল। তো সেখান থেকে আর খুব মজা করেও খুব খেতে পছন্দ করতো, খেতে জসিমের মতোই। আলমগীর জসিম যেমন মানে এত বড় বড় বাড়ির মধ্যে ভুনা মাংস করে নিয়ে আসলে পারেশ ভাই খাই, তো বলছে খা, আমারটাও খা। তো দেখা যেত যে প্রায় শেষ করে ফেলেছে সবগুলোই, মানে he used to like so much এবং we enjoyed ইট. আলমগীরও খাওয়ার ব্যাপারে খুব উৎসাহী ছিল। আলমগীর নিজে খেত এবং বাসায় ওর বাসায় ও খাওয়ার অ্যারেঞ্জমেন্টটা ছিল সব। আমি একদিনই গিয়েছি ওর বাসায়, কিন্তু রাত্র 1টার সময় গিয়ে আমি যে খাওয়ার অ্যারেঞ্জমেন্টটা দেখেছি ওর, আমি তাতেই বুঝেছি। হঠাৎ করে গিয়েছি, মানে কেউ জানতো না, ও জানতো না। ও বলেছে ভাই পারেশ ভাই চলেন, শুটিং করতে করতে দেরি হয়ে গেছে, আমি একদিনে একটা যে কোনো সিকোয়েন্স শেষ করা দরকার ছিল। আমি নর্মালি 10:30 পর্যন্ত শুটিং করি, সেদিন আমি 11:30 পর্যন্ত করে ফেলেছি। তো শুটিং শেষ করে আমি তারপর বলি যে পারেশ ভাই চলেন আজকে আপনাকে আমি আমার বাসায় নিয়ে যাবো, চলেন। জোর করে ওই দুষ্টামি করে, তা না হলে আপনাকে কিন্তু আমি সোনারগাঁয়ে টেনে নিয়ে যাব, এইরকম করে বাসায় নিয়ে গেলো। বাসায় নিয়ে গিয়ে দেখি যে সে এই খাবার দাবার যেটা অ্যারেঞ্জমেন্ট করেছে সেটা তার ওয়াইফ হাঁস প্রায় অলমোস্ট একাই খেয়ে ফেললো। সে ভুনা অলমোস্ট একাই খেয়ে ফেললো। আর একটা দিয়ে আমি তো খুব খাবার খুব একটা ইয়ে নেই, একাই খেয়ে ফেললো এবং খুব মজা করে খেললো, মানে he enjoyed food. ওর সবচেয়ে মজা যেটা আছে যে একজন পেটুককে পছন্দ করি না, কিন্তু ফুড যে পছন্দ করে, ফুড যে ভালোবাসে, তাকে আমার ভাল লাগে। আলমগীরকে আমার ভাল লাগে যে ও ফুড পছন্দ করে এবং খায় যখন খুব মজা করে খায়। He enjoys in eating food. মানুষকে খাওয়াতেও পছন্দ করে। এখন ইদানিংকালে অবশ্য ওই ব্যবসায়ী হয়ে যাওয়ার পরে সব ব্যাপারে বোধহয় একটু ব্যবসায়ী হয়ে গেছে। আমার সাথে তো ও খুব বেশি একটা ছবি করেনি, আলমগীর খুব বেশি একটা ছবি করেনি, কয়েকটা ছবি করেছে। ওই যে এমনি ব্যক্তিগত সম্পর্ক যেরকম ছিল সেই সম্পর্কের মতো বেস করে ছবি আমরা করেছি।
Get out! Just
বরঞ্চ রাজ্জাক সাহেবের সাথে যে আমার কন্টেস্ট, মানে আন্ডারগ্রাউন্ড কারেন্ট হিসাবে যে কন্টেস্টটা ছিল, সেইটা আমি আলমগীরের সাথে কখনো ফেস করিনি। আমি মনে মনে সেটা ভাবিনি কখনো। আলমগীর কি ভেবেছে that I don't know, কিন্তু আমি ভাবিনি। আমি ওকে আমার ভাই হিসাবে I just acted exactly যতটুকু আমি পেরেছি ততটুকু আমি কাজ করার চেষ্টা করেছি।
হাত বাড়ানো দেখলেই সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। আমি সাঁকো থেকে পড়ে প্রায় ডুবে যাচ্ছিলাম, আর তুই ঝাঁপিয়ে পড়ে হাত বাড়িয়ে দিয়েছিলি।
ভিতরে ইনার কনফ্লিক্ট, যে কম্পিটিশন ফিলিংসটা, ওইটা রাজ্জাক সাহেবের সাথে যখন ছবিতে অভিনয় করতাম তখন আসতো, আদারওয়াইজ আমার সাথে কখনো কোনো কারোর সাথেই ওই ফিলিংসটা আসেনি। ভালো তো তার ভালো তো অনেক কিছুই আছে আলমগীরের, আলমগীরের খারাপ তো আমি কিছু দেখি না। He has got a big height, সুন্দর একটা ফিগার, সুন্দর একটা চেহারা, সুন্দর গলার ভয়েস, সুন্দর ডেলিভারি, অ্যান্ড he loves, সে হাসেও সুন্দর। হাসিটা হিরোদের খুব সুন্দর না হলে সে হিরো খুব বেশি দিন টেকে বলে আমার ধারণা না। তা আলমগীর সুন্দর, হাসিও তো তার সুন্দর, কাজেই আমি তো তার অসুন্দর তেমন কিছু দেখি না, আমার চোখে পড়েনি, আমার চোখে পড়ে না। আমি ওকে আমার ভাইয়ের মতোই মনে করি। অ্যান্ড সে অ্যাক্টর হিসেবেও, কো অ্যাক্টর হিসেবেও he was very cooperative, very careful এবং অত্যন্ত সুন্দরভাবেই অ্যাক্টিং যখন সে করতো সিরিয়াসলি অ্যাক্টিং করতো, আবার দুষ্টুমি অ্যাক্টিংটা শর্টটা শেষ হয়ে গেল গান গাইতে গাইতে অথবা দুষ্টুমি করলো একটু একটু এদিক ওদিক করলো, আবার যখন শর্ট স্টার্ট হতো he was very careful, very very serious.
তোমারি পরশে জানি ওগো শোনাবো, জীবন হলো যে অনন্য।